প্রিয় বন্ধুরা, আজকের ব্লগ বাণিজ্য মেলা। আজকে চলে আসলাম আমি বাণিজ্য মেলার ব্লগ নিয়ে। তো পুরো মেলাটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং তোমরা চাইলে এসে ঘুরে আসতে পারো এই মেলাতে। প্রিয়জন, পরিবার, ভাই বোনদেরকে নিয়ে মেলাতে ঘুরে আসতে পারো। এটি নোয়াখালীর সদর মাইজদী বালুরমাঠ হাসপাতাল রোড অবস্থিত। তো মেলার পরিবেশ অনেক সুন্দর, চাইলে তোমরা এসে ঘুরে আসতে পারো। তা আমি সব কিছু ব্লগের মাধ্যমে দেখাবার চেষ্টা করতেছি। এখানে শিশুদের জন্য সকল রকমের রাইড আছে। তোমরা তোমাদের ভাই বোন, সন্তান সবাইকে এসে রাইডে উঠাতে পারো। বিনোদনের জন্য সব কিছু ব্যবস্থা আছে। এবছর মেলার সব পণ্য সাধ্যের মধ্যে আছে। তার দেরি না করে সবাই চলে আসো মেলাতে। মেলার সবচাইতে বিনোদনের স্থান হলো এই স্থানটি। এখানে আসলে সবার মন, আমি বললাম সবার মন কিন্তু খুব ভালো হয়ে যাবে। আসবা কিন্তু সবাই।